ভুতের আসর। এখানে গল্প নয়, ঘটনা শোনানো হয়।
আসসালামু আলাইকুম মোস্তাফিজুর ভাই, আপনার ইউটিউব চ্যানেল ভুতের আসর বরাবরের মতোই ভয়ের জগতে নতুন দুনিয়া তৈরি করে, যেখানে প্রতিটি গল্পে দর্শকরা শেষ পর্যন্ত ধরে রাখে আর শীতের কুয়াশার মতো ভয় তাদের মনকে ঘিরে ফেলে। আজকে ভয়ঙ্কর শীতের রাতে গল্পটি লিখেছেন রায়হান হোসেন, গ্রাম—সোনারপুর, উপজেলা—বোদা, জেলা—পঞ্চগড়। চলুন দেরি না করে মূল ঘটনায় যাই। শীত যত নামে মানুষের কাঁপুনি তত বাড়ে, কিন্তু কিছু গ্রামে নাকি শীত শুধু ঠান্ডা নিয়ে আসে না, আনে অদ্ভুত শব্দ, কুয়াশার মধ্যে হাঁটা ছায়া, আর এমন কিছু যার অস্তিত্ব দিনের আলোয় কেউ বিশ্বাস করে না। আজ যে ঘটনা শুনবেন তা ঘটেছিল বছরের সবচেয়ে ঠান্ডা রাতে, যে রাতে কুয়াশা শুধু গাছ ঘর ঢাকেনি, ঢেকে ফেলেছিল মানুষের ভয় আর মৃত্যুর চিৎকার। এখন শুরু হচ্ছে মূল ঘটনা, শীতের কালো ছায়া। পঞ্চগড়ের ওই গ্রামে শীত যেন অন্য যে কোনো জায়গার চেয়ে একটু নিষ্ঠুর। ডিসেম্বরের শেষ সপ্তাহ, রাত নামলেই কুয়াশা এমন ঘন হয়ে যায় যে দুই হাতের ভিতরে মানুষকে দেখা যায় না। রাত বারোটার দিকে গ্রামের দক্ষিণে পুরনো বাঁশঝাড়ের ভেতর দিয়ে যেতে সাহস করে না কেউ। লোকজন বলে ওই বাঁশঝাড়ে নাকি শীতের রাতে এক সাদা চাদর পরা ছায়া হাঁটে। কেউ দেখে নাকি কেউ দেখে না, কিন্তু যে দেখেছে সে আর স্বাভাবিক থাকতে পারেনি। এক যুগ ধরে এই জায়গাটি অভিশপ্ত হয়ে আছে। রায়হান ছোটবেলা থেকেই এসব শুনে আসছে, কিন্তু তেইশ বছর বয়সে এসে সে এসব কুসংস্কারকে বিশ্বাস করত না। কিন্তু সেই বছর গ্রামের শীত যেন অস্বাভাবিক ঠান্ডা হয়ে উঠেছিল। মোবাইলে কাজ করে না, আলো খুব তাড়াতাড়ি নিভে যায়, আর রাত্রের বাইরে গেলে অজানা কারণে দম বন্ধ হয়ে আসে। তার বাবা অসুস্থ হয়ে পড়ায় তাকে রাত্রেই পাশের গ্রাম থেকে ওষুধ আনতে বের হতে হয়। দ্রুত যেতে হলে ওই বাঁশঝাড়ের পথ ছাড়া আর কোনো পথ নেই। গ্রামের সবাই তাকে নিষেধ করলো, রায়হান ওই পথে যাস না, শীতের রাতে ওটা অন্য কিছু হয়ে যায়। কিন্তু রায়হান হাসলো, ভূত টুত বলে কিছু নেই। হাতে টর্চ নিয়ে বের হয়ে গেল। কুয়াশার ভিতরে প্রথম সংকেত। প্রথমে যত এগোতে লাগলো কুয়াশা তত ঘন হতে লাগলো। মনে হচ্ছিল চারপাশের শব্দ গিলে নিচ্ছে অন্ধকারে। হঠাৎ ফিসফিস করে একটা শব্দ, কেউ যেন খুব কাছে দাঁড়িয়ে বলছে, ফিরে যা। রায়হান থেমে গেল, চারদিকে টর্চ ঘোরালো, কেউ নেই। শীতের হাওয়ায় বাঁশপাতা কাঁপছে, কিন্তু এই শব্দটা মানুষেরই ছিল। সে আবার হাঁটতে শুরু করলো, কিন্তু কয়েক পা যেতেই আবার বলল, ফিরে যা। এবার ভয়টা বুকের ভেতরে ঢুকে গেল। সে দৌড়তে শুরু করলো। বাঁশঝাড়ের ভেতরে সেই ছায়া। ঠিক মাঝখানে পৌঁছানোর পর টর্চের আলো ঝাপসা হয়ে নিভে গেল। চারপাশ অন্ধকার, কুয়াশা এত ঘন যে শ্বাস নেওয়াই কঠিন। ঠিক তখনই বাঁশঝাড়ের ভেতর থেকে সাদা কিছু একটা ধীরে ধীরে বের হতে লাগলো। উঁচু মানুষ, না, সেটা মানুষের মতো হলেও চলাফেরা স্বাভাবিক নয়। হাঁটার শব্দ নেই, পায়ের চিহ্ন নেই। বরফের মতো ঠান্ডা হাওয়া বইতে শুরু করলো। একটা কণ্ঠস্বর, আমার পথে কেন এসেছিস? রায়হান পিছিয়ে যেতে লাগলো, কিন্তু পিছনে কুয়াশা আরো ঘন হয়ে চারদিক থেকে ঢেকে ফেলল। হঠাৎ সে সাদা ছায়াটি দ্রুত রায়হানের সামনে এসে দাঁড়ালো। তার মুখ নেই, চোখ নেই, গলার জায়গায় শুধু কালো ফাঁকা গর্ত, যেখান থেকে বরফের মতো ধোঁয়া বের হচ্ছিল। রায়হান চোখ বন্ধ করে দৌড়াতে লাগলো, কিন্তু যত দৌড়ায় মনে হয় সে এক জায়গায় ফিরে আসছে। বাঁশের ডগায় থেকে টুকটুক শব্দ হচ্ছে, ঠিক যেন কেউ ঝুলে ঝুলে দুলছে। এক সময় রায়হান দেখল গলায় দড়ি, কিন্তু শরীরে নেই কোনো মাথা। আর নিচে দাঁড়িয়ে থাকা সেই সাদা ছায়াটি বারবার বলছে, শীতের রাতে আমার পথ কেউ পার হতে পারে না। রায়হান আর চিৎকার করতে পারছিল না, শরীর জমে যাচ্ছিল, কুয়াশা তাকে গিলে খাচ্ছিল। ঠিক তখনই দূরে তার বাবার ডাক ভেসে এলো, রায়হান, রায়হান। শব্দটা আসতেই হঠাৎ সব কুয়াশা ভেঙে গেল। চোখ খুলে সে দেখল সে জঙ্গলের বাইরে মাটিতে পড়ে আছে। লোকজন তাকে জ্ঞানহীন অবস্থায় উদ্ধার করেছে। সে শুধু একটাই কথা বলছিল, সাদা ছায়া, ও আসছে, ও এখনো আসেনি। পরের দিন সকালে রায়হানের গায়ে বরফের মতো ঠান্ডা দাগ পাওয়া গেল, ঠিক যেন কেউ খুব ঠান্ডা হাত দিয়ে তাকে ধরেছিল। গ্রামের আজও সেই রাতে কাউকে ওই পথে যেতে দেয় না। কেউ বলে সেটা আত্মা, কেউ বলে শীতে মারা যাওয়া এক নারীর অভিশাপ। কিন্তু রায়হান বলেছেন ওটা মানুষ ছিল না। আর শীতের রাতে কুয়াশার ভেতর থেকে কেউ যদি তোমার নাম ধরে ডাকে, তখন আর পিছনে তাকিয়ে যেও না। শীত শুধু ঠান্ডা নিয়ে আসে না, কুয়াশার আড়ালে কখনো কখনো লুকিয়ে থাকে মৃত্যুর ছায়া। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর নেক্সট এপিসোডের আগ পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।